বন্ধুরা, ইউরোপের মধ্যে এমন একটা কান্ট্রি আছে যেখানে তোমরা IELTS মাত্র 4.5 অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া এই দেশের ইউনিভার্সিটি এবং এম্বাসিতে ইন্টারভিউ নেওয়া হয় না। তাছাড়া তোমরা জানো এই কান্ট্রিতে 10 বছর পর্যন্ত স্টাডি গ্যাপ অ্যাকসেপ্ট করে। সো আমরা এখন সাইপ্রাসের কথা বলবো। তোমরা অনেকে হয়তো জানো যে 2025 সালের লাস্টের মধ্যে সাইপ্রাস সেনজেন কান্ট্রি হয়ে যাবে। তার মানে তোমরা যদি এই কান্ট্রিতে এখন স্টুডেন্ট ভিসাতে আসো, তাহলে এটা যদি পরে সেনজেন কান্ট্রি ভুগতে হয়, তাহলে তোমরা 27টা দেশ ভিসা ফ্রি ঘুরতে পারবা। সো আজকে আমি তোমাদেরকে সাইপ্রাস সম্পর্কে বলবো যে সাইপ্রাস কেন একটা ভালো চয়েস হতে পারে 2025-এ। তাছাড়া এখানে ইনকাম পসিবিলিটি কীরকম, এছাড়া এখানে কী কী ইউনিভার্সিটি আছে, ইউনিভার্সিটি রিকোয়ারমেন্টগুলো কী এবং ভিসা প্রসেসিংয়ে কী কী জিনিস লাগে, তা আমি সব কিছু আজকে ইন ডিটেলস বলবো এখানে। ওকে, সাইপ্রাস মেইনলি হচ্ছে একটা আইল্যান্ড কান্ট্রি, যেটা মেইনলি তুর্কির অপোজিট পাশে অবস্থিত এবং এটা মাল্টার মতো অনেকটা টুরিস্ট ফ্রেন্ডলি কান্ট্রি। তার মানে এখানে ইংলিশ অনেক বেশি চলে এবং তোমরা ইংলিশ জানলে এখানে ভালো জব করতে পারবা। এখানে store, hospitality sector, tourist management, তাছাড়া হোটেল ম্যানেজমেন্ট, এইসব জায়গায় ইজিলি জব পাওয়া যায় এবং তোমরা যদি নর্মালি এইসব জায়গায় যা অ্যাপ্রোচ করো তাহলে এখানে জব পেতে পারবা। তাছাড়া এখানে পড়াশোনার শিডিউলও অনেক বেশি ফ্লেক্সিবল, তার মানে তোমরা পড়াশোনার পাশাপাশি জব করতে পারবা এবং তোমাদের খরচও তুলতে পারবা। এখানে থাকা অনেক মানুষদের কাছ থেকে আমি শুনছি যে এখানে মিনিমাম স্যালারি 1000 থেকে 1200 ইউরো পর্যন্ত হয়ে থাকে। তাছাড়া যারা অনেক বেশি হার্ডওয়ার্কিং করে তারা মান্থলি 1600 ইউরো পর্যন্ত ইনকাম করতে পারে। এবার আসি তোমরা এখানে কোন কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবা। এখানে কয়েকটা ইউনিভার্সিটি হইতাছে, ইউনিভার্সিটি অফ হার্টফোর্ডশায়ার, তারপর হইতাছে ইউনিভার্সিটি অফ নিকোসিয়া, তারপর লিডস বেকেট ইউনিভার্সিটি। এখানে মেনলি যারা IELTS 4 এবং 4.5 পেয়ে আসবে তারা মেনলি ফার্স্টে একটা ইংলিশ ফাউন্ডেশন কোর্স করবে, এরপর তারা আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের জন্য এলিজিবল হবে। তাছাড়া এখানে আরও অনেকগুলো ইউনিভার্সিটি আছে, আমি সবগুলো ইউনিভার্সিটির নাম ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকে তোমরা গিয়ে রিসার্চ করতে পারবা চাইলে। তো এখন আমরা আসি ইউনিভার্সিটি রিকোয়ারমেন্টের মধ্যে। এখানে সর্বনিম্ন সিজিপিএ এসএসসির মধ্যে 2.5 পেতে হবে এবং এইচএসসি এর মধ্যে 2.5 পেতে হবে। এর উপরে পেলেই তোমরা এখানে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবা। তারপর IELTS 4.5, তার মানে তোমরা খুবই কম একটা স্কোর দিয়ে সাইপ্রাস চলে আসতে পারবা। তো সাইপ্রাস একটা ভালো কান্ট্রি এবং টুরিস্ট ফ্রেন্ডলি কান্ট্রি এবং এখানে তোমরা জব করতে পারবা। যেমন ডেনমার্কে আসার পর আমি জব ক্রাইসিস দেখছি, ঠিক তেমনি সাইপ্রাসে আর 2-3 বছরের মধ্যে তোমরা দেখবা কি জব ক্রাইসিস। সো যারা আগে আসবে তারা এখানে জব করতে পারবে। এখন আসি ব্যাচেলার্সের মধ্যে কী কী প্রোগ্রাম আছে। এখানে মেইনলি ব্যাচেলার্সের মধ্যে health service management, tourism management, তারপরে BSc bachelor of science in computer and technology management, আচ্ছা মাস্টার্স প্রোগ্রামও আছে অনেকগুলো। এখানে অনেক রকমের প্রোগ্রাম আছে। সো তোমাদের নিজে রিসার্চ করতে হবে যে কোন প্রোগ্রামটা তোমাদের জন্য ভালো এবং কোনটার ফিউচার ব্রাইট, আর তোমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। তার কারণ কার কী পছন্দ তা আমি জানি না। সো এখন আমরা আসি স্টেপ বাই স্টেপ প্রসেস, যে তোমরা কী প্রসেসের মাধ্যমে এখানে অ্যাপ্লাই করবা বা কী কী ডকুমেন্ট লাগবে বা এবং কী কী তোমাদেরকে গুছায় নিতে হবে। ওকে, সো স্টেপ নাম্বার 1 হতেছে তোমাদেরকে ইউনিভার্সিটি চুজ করতে হবে। যেমন আমি তোমাদেরকে ডিসক্রিপশনে যেসব ইউনিভার্সিটির নাম দিছি, তোমরা এইসব ইউনিভার্সিটি থেকে যে কোনো একটা ইউনিভার্সিটি চুজ করবা এবং ইউনিভার্সিটি চুজ করার পর দেখবা যে তোমাদের সকল রিকোয়ারমেন্ট ফুলফিল হয় নাকি। এরপর সেকেন্ড স্টেপ হচ্ছে তোমাদের সকল ডকুমেন্টস প্রিপেয়ার করতে হবে। এর মধ্যে তোমাদেরকে যেসব ডকুমেন্ট লাগবে তা হচ্ছে পাসপোর্ট কপি এবং পাসপোর্টের ভ্যালিডিটি 2 বছরের উপরে হতে হবে, বুঝছো? তোমাদের 2 বছরের নিচে যদি ভ্যালিডিটি কম থাকে তাহলে তোমাদের পাসপোর্ট নতুনভাবে এক্সটেন্ড করে তারপরে আনতে হবে। এরপর তোমাদের লাগবে স্কুল ট্রান্সক্রিপ্টস অ্যান্ড সার্টিফিকেটস, মানে এসএসসি এবং এইচএসসি সার্টিফিকেট লাগবে। তারপর তোমাদের IELTS score লাগবে 4 এবং 4.5-এর উপরে। এরপর তোমাদের একটা সিভি এবং রেজিউমে ক্রিয়েট করতে হবে, যেটা তোমরা ইজিলি ইউরোপা সিভি থেকে ক্রিয়েট করতে পারবা। তারপর তোমাদের একটা personal statement or motivation letter লাগবে, যেটা খুবই ইম্পর্টেন্ট এবং এটা একটু সুন্দর মতো গুছিয়ে রাখতে হবে। তারপর তোমাদের যে ভার্সিটিতে তোমরা অ্যাডমিট হবা ওই ভার্সিটি থেকে একটা অ্যাপ্লিকেশন ফর্ম দেবে, যেটা তোমাদের ফুলফিল করতে হবে। তারপর তোমাদের পাসপোর্ট সাইজ ছবি লাগবে। এই সব কিছু তোমার গুছানো হলে তারপর তোমরা এটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবা এবং ইউনিভার্সিটিতে জমা দিয়ে দিবা। এবং ইউনিভার্সিটিতে তোমাদের সকল ডকুমেন্টস জমা দেওয়ার পর তোমরা একটা অফার লেটার পাবা, যেটা নর্মালি সবাই পেয়ে থাকে। আমি আমার অফার লেটার পেয়েছিলাম। তারপর এখন তোমাদেরকে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম জমা দিতে হবে, যেটা তোমরা ভিএফএস দিবা বাংলাদেশের। সো তোমাদেরকে ভিসা অ্যাপ্লিকেশন যে ফর্মটা, ওইটা তোমাদেরকে সাইপ্রাসের ওয়েবসাইট থেকে তুলতে হবে এবং ওটা ফুলফিল করতে হবে। এরপর তোমাদের পাসপোর্ট লাগবে, যেটা ভ্যালিডিটি 2 বছর উপরে থাকবে। এরপর তোমার অ্যাকসেপ্টেন্স লেটার, ইউনিভার্সিটি যে তোমাদের অ্যাকসেপ্ট করছে ওই লেটারটা তোমাদের লাগবে। এবং তারপর তোমরা যে টিউশন ফিস পে করছো, এক সেমিস্টার বা এক বছর টিউশন ফিস যে পে করছো, ওইটা তোমাদের একটা রিসিপ্ট লাগবে। এরপর তোমাদের ব্যাংক স্টেটমেন্ট দেখানো লাগবে, যেটা 7,000 থেকে 8,000 ইউরো হয়ে থাকে নর্মালি। এরপর তোমাদের মেডিকেল রিপোর্ট লাগবে, তারপর police clearance, then passport size ছবি। এরপর এইসব ডকুমেন্টস গুছানো হলে তোমরা এইসব ডকুমেন্টস নিয়ে সাইপ্রাসের যে ভিএফএস আছে ওইটার মধ্যে জমা দিবা। এবং জমা দেওয়ার পর তোমাদের প্রসেসিং টাইম অলমোস্ট 1 মাস থেকে 1.5 মাস বা 2 মাস এরকম টাইম লাগতে পারে। এরপর যখন তোমার ভিসা পেয়ে যাবা, তারপর মনে কর সাইপ্রাসে নামার পর তোমার আরও অনেকগুলা ধাপ ফুলফিল করতে হবে, যেমন 2000 ইউরো নিয়ে যাওয়া লাগে সাইপ্রাসের মধ্যে। সো এভাবে ওভারঅল সব কোর্সে তোমাদের অলমোস্ট 8 থেকে 10 লাখ টাকা লাগবে। তাছাড়া তোমরা যদি আরও প্রফেশনাল গাইডলাইন চাও বা তোমরা আরেকটু প্রফেশনাল হেল্প চাও, তাহলে আমি তোমাদের একটা নাম্বার দিতে পারি, তোমরা এই নাম্বারের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তারা তোমাদেরকে প্রফেশনালি হেল্প করতে হবে এসব বিষয় যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও সাইপ্রাসে। আর তাছাড়াও যে কোনো কান্ট্রি চুজ করার আগে তোমরা নিজেদের একটু রিসার্চ করবা, তার কারণ আমি তোমাদেরকে ইনফরমেশন দিতে আসছি, ঠিক আছে? আমি এই ইনফরমেশন অন্য জায়গা থেকে পাইছি, আমাকে এই ইনফরমেশন অন্য একজন দিছে। সো তোমরাও ইনফরমেশন পাইবা আর অনেক জায়গা থেকে, আর অনেক জায়গা দেখবা, ঘুরবা ফিরবা, তারপর তোমাদের মনে হবে যে না এই দেশটা চুজ করা উচিত কি উচিত হবে না, তা তোমাদের আইডেন্টিফাই করতে হবে। তাছাড়া বিদেশ আসলে যেমন আমি ডেনমার্কে আসার পর অনেকে দেখছি জব ছাড়া 3 মাস 4 মাস 6 মাস থাকতে, তাছাড়া অনেকে দেখছি 1.5 মাস ছাড়া চলে যেতে, বা অনেকে দেখছি অনেক কিছু করতে। সো তোমাদেরকে বুঝতে হবে যে তোমাদের ফিউচার তোমার হাতে। আমি জাস্ট তোমাদেরকে ইনফরমেশন দিয়ে হেল্প করতে পারি, আমি তোমাদের জন্য সর্বোচ্চ দোয়া করতে পারি যে ইনশাআল্লাহ তোমরা ফিউচারে ভালো কিছু করবা। আল্লাহর রহমত আছে তোমাদের সবার উপরে, আল্লাহ সবাইকে সমান চোখে দেখায়। তোমরা যদি আল্লাহর কাছে ভালো মতো চাও, দোয়া করো, চেষ্টা করো, ইনশাআল্লাহ তোমরা ভালো কিছু করতে পারবা। কিন্তু আমি জাস্ট তোমাদেরকে হেল্প করতে পারবো আমার পরামর্শ দিয়ে, এর থেকে বেশি আমি তোমাদেরকে জাস্ট, তোমরা যদি সামনে পড়ো আমার, তাহলে আমি তোমাদের হয়তো কিছু হেল্প করতে পারবো। এছাড়া আমি জাস্ট ইউটিউবে তোমাদেরকে আমার ইনফরমেশন শেয়ার করতে পারবো, বুঝছো? So best of luck to all. And আমি আমার IELTS নেক্সট ক্লাসটা ইনশাল্লাহ 5 তারিখে, 1 তারিখে আপলোড দিব ইনশাল্লাহ। সো সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।